শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের কাছে আমি দু একটা কথা বলবো। আমাদের সম্মানের যুদ্ধে আজকে সেইটা আমাদের আজকে এই bjp পরিবার আমাদেরকে সেই সম্মানটা ফিরিয়ে দেওয়ার জন্য আজকে ওনারা আমাদেরকে একটা জায়গায় দাঁড় করিয়েছে, সেটা আপনাদের মুখ করে আমাকে এই বসিরহাট লোকসভায় প্রার্থী করে লড়ার একটা সুযোগ দিয়েছে। আমি একটাই কথা বলবো, আমি বসিরহাট লোকসভায় প্রার্থী হতেই পারি, কিন্তু আপনারা আমার লোকসভায় বসিরহাট লোকসভার প্রার্থী, আমি আপনাদের মুখ হয়ে আপনাদের সাথে হাত মিলিয়ে লড়তে চাই। যে সম্মানের লড়াই আজকে শেখ শাহজাহানের মতো মানুষেরা রাতের অন্ধকারে মা বোনেদের তুলে এনে যে সম্মান আজকে রাস্তায় ফেলে নষ্ট করেছে, সেই সম্মান দ্বিতীয় দিন না শেখ শাহজাহান ফিরে এসে নষ্ট করতে পারে। তার জন্য সেই লড়াই, আজকের এই লড়াই আমার মা বোন ভাই বাবাদেরকে সাথে নিয়ে যে উদ্দেশ্য, যে মানুষটা আজকে যে সম্মান দিয়েছে, সেই সম্মানীয় ব্যক্তিটা আজকে যে মাননীয় মোদিজিকে আমরা এই বসিরহাট লোকসভা থেকে আপনারা আমরা সবাই মিলে একসাথে লড়ে ওনাকে উপহার দেব।
গ্যাপ করো, গ্যাপ করো, গ্যাপ করো, গ্যাপ করো, গ্যাপ করো, গ্যাপ করো, গ্যাপ করো।
<laughs>
জয় শ্রীরাম।